আবার খালি কি খালি পাও চাপ দেবো, আর কোনো কাজ নাই।
খালি পাওয়া যাবে বাস।
পাও চাপ গেল, তার বুঝতে হবে যে এই পাতাটা শেষ মতো গেল কিনা।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, বাস। না, এই যে এখন।
দর্শক, আমি ইউটিউবের ব্যবসা করবো না দর্শক, আমি কালকে থেকে মেশিনের ব্যবসা করবো
আর আমরা এই তারটা আপনার বিক্রি করতেছি 140 টাকা কেজি, 50 কেজি হলে 7000 টাকা দাম হয়, সেক্ষেত্রে আপনার 1800 টাকা লাভ হয়। কিন্তু এখানে আবার দেখা যাচ্ছে যে আপনার কারেন্ট বিলটা আছে, তারপরে একটা লেবার যদি কাজ করে তার একটা বেতন আছে, এই সেই বাদ দিয়ে দেখা যায় যে কেউ কোনো একটা মানুষ যদি 5 কয়েল তার করে, সেক্ষেত্রে আপনি অনায়াসে আপনি সর্বনিম্ন না হলেও 3000 থেকে 4000 টাকা সে ইনকাম করতে পারবে প্রত্যেক দিন।
প্রতিদিন। এটা কি সম্ভব তাই?
অবশ্যই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি গুরকা বেলতলা, এটা সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ উপজেলা, সলঙ্গা থানায়। যারা আসলে জিআই তারের নেটের অটো মেশিন, অটো মেশিন বলতে আপনি একজন লোকই অল টাইম কাজ করতে পারবেন। যারা জিআই তারের অটো মেশিন নিতে চাচ্ছেন, কীভাবে নেবেন, কোথায় পাবেন, আমার সাথে থাকেন, দেখতে থাকেন, স্কিপ করেন। আজকে ভিডিও কিন্তু সে হতে চাচ্ছে একটা ছোট ইয়ং উদ্যোক্তা, একজন ইঞ্জিনিয়ার, অল্প বয়সে সে আসলে কিভাবে ওয়ার্কশপ চালায়, আপনারা এখান থেকে কী কী মেশিন পাবেন, শুধু জিআই তার অটো মেশিন ছাড়াও আরও মেশিন, আমার সাথে দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ জিসান।
জিসান।
জি, প্রযুক্তি কল্পো engineering workshop.
তো প্রতিষ্ঠানের নাম কি? Engineer workshop. এই এখানে লোকেশনটা কি বলতে?
জি, এটা হচ্ছে আমাদের ঘুরকা বেলতলা বাজার, আর সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ উপজেলা, সলঙ্গা থানা, ঘুরকা বেলতলা বাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে আসার লোকেশন যদি কেউ ঢাকা থেকে আসতে চায়,
ঢাকা থেকে যদি আসতে চাই সেক্ষেত্রে আপনি সিরাজগঞ্জ রোডে নামলে জি হারিগমরুল, ওখান থেকে এখানে মাত্র 10 টাকা গাড়ি ভাড়া নেয় ঘুরকা বেলতলা।
হাটিকুমলি, আচ্ছা 10 টাকা ভাড়া। আর যদি বগুড়া থেকে আসতে চায়,
বগুড়া থেকে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনার চান্দাইকোনা পার হয়ে ঘুরকা বেলতলাতে আসলে এখান থেকে আমরা চান্দাইকোনা, এখান থেকে চান্দাইকোনা ভাড়া মাত্র 15 টাকা।
চাঁদের মধ্যে ভাড়া কত এখান থেকে? 15 টাকা।
জি, আমার অফিস এখান থেকে মাত্র 2 মিনিট হাঁটলে আমার এখান থেকে অফিস পাওয়া যাবে।
আর তোমার অফিসে কত দূর? 2 মিনিট, চলো
জি আসেন, আসো।
আসেন ভাই, আসেন। হ্যাঁ, ও এটা কৃষি অফিস, রাজশাহী কৃষি। আমাদের ঢুকতেই ফাইন পাটারি গুড় না, এর মধ্যে ভেজাল আছে?
হ্যাঁ, এটা পাটালি গুড়।
বেলন ছাড়া গুড় আছে, চিনি ছাড়া গুড় আছে।
ভেজাল ছাড়া গুড় নাই। ও চিনি আছে, মিষ্টি লাগে পেয়ে।
হ্যাঁ, ওটা হলো 180 টাকা কেজি, এটা 140, হ্যাঁ 150, 200, আর এটা হলো 250।
এটা কত করে কেজি? 180, 140। দর্শক, বাজার মধ্যে আসছিলাম, দেন ফাইন চলেন কারখানা যায়।
কাকা, এই দোকানে
<laughs> তাহলে এলো তোমার প্রতিষ্ঠান না?
হ্যাঁ ভাই, এটা আমাদের প্রতিষ্ঠান। তাহলে তাহলে চলেন ভাই, একটা আগে একটু চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে শুরু করি ইনশাল্লাহ।
হ্যাঁ, কাজ করতে সব না?
জি, সবাই এখানে কাজ করতেছে আলহামদুলিল্লাহ।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু খামারে ঢুকি নাই ভাই, শীতের দিন একা চা খাই না, কিন্তু শরীরে হিট হচ্ছে না। আচ্ছা
ঠান্ডার দিন একটা চা খেয়ে নিই।
কাকা কি শীত ধরছে? হ্যাঁ,
শীতের কাপড় গায়ে দিচ্ছে।
কাপড় তো আপনি যে জায়গায় রয়েছে তো শীতই তো কথা না, শীতে তো শীত ধরে তো পলার কথা ভাই, পলা যাওয়ার কথা না শীত। হ্যাঁ, আর দেন আমার চেয়ে বেশি খাই দিচ্ছি, দেন আপনারটা দিয়েছি। হ্যাঁ ভাই, চিনি কম দিচ্ছেন তো? আর স্যার আগে দেখি তোমার এই জিনিসটা কি দেখি, প্যাকেটের মধ্যে কি দেখি?
এটা হচ্ছে আপনার যে মুড়ির মুয়া।
মুড়ির মোয়া।
জি
আচ্ছা এখন তুমি বলো, তুমি কি মুড়ির মোয়া মেশিন বানাতে পারো?
জি, এটার মেশিন আমরা বানাইতে পারি, সমস্যা নেই।
আর কি কি মেশিন বানাবো বলো তো দেখি।
আমরা মুড়ি ভাজা মেশিন বানাই, তারপরে আপনার জুতা বানানো মেশিন বানাই, ঘাস কাটা মেশিন বানাই, জিআই তার থেকে নেট বানানো মেশিন বানাই, তারপরে আপনার কোকোপিট, নারকেলের সবজা দিয়ে যে কোকোপিটটা হয় ওটা বানানো মেশিন বানাই।
আর কি? হ্যাঁ, এটিকে অটো হবে?
এটা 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 অটো বললেও হবে, বা যদি বলেন যে ম্যানুয়ালি ছোট ক্ষুদ্র আকারে কেউ ব্যবসা করতেছে, সেক্ষেত্রে আমরা এটা করে দিতে পারবো ইনশাল্লাহ।
দর্শক, আর ফ্যাক্টরি না ঢুকলে বুঝতে পারতেছি না, আগে ফ্যাক্টরি যাই। বাহ, মানে যে যেরকম মেশিন চাইবে বানাতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই হলো মেশিন না?
জি, এই হলো মেশিন।
তার মানে এটা ফুল অটো না, Semi auto.
না, এটা হচ্ছে আপনার সেমি অটো।
আচ্ছা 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 আচ্ছা।
জি জি জি,
তার মানে যে একজন যদি মেশিন চালায়, হ্যাঁ এই মেশিন চালাতে কয়জন লাগবে?
এই মেশিন চালাতে মূলত একজন হলেই হবে, একজন হলে পারফেক্ট, আর কাউকে লাগবে না।
একজন হলে হবে। মার্শাল্লাহ। তার মানে এখানে মোটর লাগবে কি?
আপনার মোটর লাগবে একটা 2 হর্সের মোটর লাগবে।
টুয়ার্সের মোটর, আর কিছু না।
জি, আর লাগবে শুধু ডাইস 220 লাইন, বাসা বাড়ির লাইনে চলবে।
220 লাইন, মানে বাসার লাইন। আর এইদিকে কত করতে পারবে সে সাইজ?
এদিকে এখানে আছে আপনার হচ্ছে 7 ফুট 6 ইঞ্চি, অর্থাৎ 7 ফুট এখানে করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এর ব্যতীতেও যদি কেউ বলে যে ভাই আমাকে আরো বাড়ায় দিতে হবে, 8 ফিট কিংবা 10 ফিট করে দিতে হবে, সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু টোটাল হিস্টোরি তুলে ধরবো আজকে।
প্রথমে আগে এখানে তারের কয়েলটা আমরা বসাচ্ছি, তারপরে এখান থেকে একটা মাথা নিয়ে আমরা এখানে দিচ্ছি।
বসাচ্ছি। আচ্ছা আচ্ছা
এই পুলির মাধ্যমে এখান দিয়ে আমরা এই ডাইস আগে সেট করতেছি।
আচ্ছা,
ডাইসে সেট করার পরে ওই পাশে যাই আগে, হ্যাঁ
হ্যাঁ যাও ভিতরে যাও। হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি সেট করার পরে
ডাইসে সেট করার পরে আমরা এই গ্রুপটা আগে মিল করে নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে গ্রুপটা আছে, এই গ্রুপটা আমরা এখানে থেকে আগে মিল করে নিচ্ছি।
ও মিল মানে যে কালা কাদা কি কালা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ক্লিপটাতে আগে সুন্দর করে আমরা বসিয়ে নিচ্ছি।
আচ্ছা দিয়ে দিলে,
তারপরে এখান থেকে এই যে গিয়ারের চাপ দিলেই, হ্যাঁ পায়ে গিয়ার, এখান থেকে, হ্যাঁ এখানে গিয়ারে চাপ দিলে এটা অটোমেটিক নেটটা মানে ইয়ে হয়ে যাচ্ছে, হয়ে গেছে।
হ্যাঁ এই যে পায়ে গিয়ার চাপ দিলে অটোমেটিক হয়ে যেতেছে না? ও এই হলো মেশিন,
হ্যাঁ, এই হচ্ছে আমার মেশিন।
ফাইন, বাস ওখানে কেটে দিতে হবে।
হ্যাঁ, এখানে প্লাস দিয়ে একটু কেটে দিতে হবে।
আচ্ছা, কাটা পরে কাজ কি আর?
কাটার পরে কাজ এখান থেকে আমরা পুরো বের হয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা,
এখান থেকে আসার পরে এই জায়গাটাতে আমরা কি করতেছি, এই যে মুড়িটা আমরা এখান থেকে মেরে দিচ্ছি, মুড়ি, এই যে হ্যাঁ মুড়িটা আমরা এখান থেকে মেরে দিচ্ছি।
আচ্ছা মুড়ি, আচ্ছা হ্যাঁ।
এটা দাঁড়ায় মানে মেশিন যখন আমার নেট যখন পুরো তৈরি হয়ে যায় তখন আমরা এই জায়গায় এসে এই মেশিনের উপর থেকে আমরা মুড়িটা মেরে দিতে পারি।
আর এই জায়গায় পরে বাস, আর পরে হলো ভাস,
হ্যাঁ, মানে একজন মানুষ এই মেশিনটা ফুল অপারেট করতে পারবে, একজনই পারবে, এখানে দুইজনের কোনো প্রয়োজন নাই।
একজনই পারবে। এই প্রতিষ্ঠানে কতদিন হলো?
আচ্ছা, এই প্রতিষ্ঠানে আমার 2 বছর হচ্ছে।
2 বছর।
জি, এর আগে আমার বেলকুচিতে দোকান ছিল, ওখানে ওয়ার্কশপই ছিল, ওখানে আমরা পাল্লমের কাজ করতাম আর কি।
এর আগে কোথায় কি করতে? কিসের দোকান? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো পাল্লমের কাজ করা অবস্থায় ওইখান থেকে কোনো একটা কারণবশত আমার ওইখান থেকে চলে আসতে হয় দোকানটা ছেড়ে দিয়ে। তারপরে আসার পরে আমি অন্য একটা জায়গায় কাজে যাই, আমার বিভিন্ন ধরনের যারা মেশিন তৈরি করে ওই জায়গাটাতে আমি কাজে যাই আর কি বাইরে। তো হ্যাঁ, মানে শেখার উদ্দেশ্যে যাই আর কি, কারণ দেখি যে ওরা মেশিন নিয়ে কাজ করতেছে, তো ওই জায়গা থেকে আমার একটু অনুপ্রেরণা হয় যে আমি মেশিন নিয়ে কাজ করতে চাই।
কাজে শেখো। আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে আমি ওখানে যাই, যাওয়ার পরে অনেক ধরনের মেশিনের সাথে আমরা জড়িত, যেরকম আপনাকে বললাম মুড়ি ভাজা মেশিন, ঘাস কাটা মেশিন, এই নেট তৈরির মেশিন, জুতা বানানো মেশিন, ওয়ান টাইম প্লেট বানানো মেশিন, এই সমস্ত মেশিন দেখি ওরা ওখানে কাজ করে। তো ওখান থেকে কাজ আমি করি, কিন্তু ওই অন্যের চাকরি করার মতন মানে ইচ্ছা আর আমার ছিল না। তারপরে আমি চিন্তা করি যে না, আমি ওখান থেকে আমার এলাকায় আমি চলে আসবো। আসার পরে আমি নিজেই এখন আলহামদুলিল্লাহ এই যে একটা প্রতিষ্ঠান খুলে নিচ্ছি, আমরা এখান থেকে মেশিন সেল করতেছি, বা কেউ যদি চায় আমাদের কাছে নেটের অর্ডার করতে, সেক্ষেত্রে আমরা তাকে নেটও তৈরি করে দিচ্ছি আর কি।
নেট বলতে ও মানে মেশিনের পাশাপাশি নেটও দিতে পারো।
নেট,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মেশিনের পাশাপাশি আমরা এই নেটটাও ওনাকে মানে কেউ যদি আমাকে অর্ডার করে সেক্ষেত্রে আমরা তাকে নেট তৈরি করে দিয়ে দিই।
তাতে এই নেটগুলো কি কি সাইজ হয়ে থাকে?
এই নেট হচ্ছে আপনার 3-4 থেকে শুরু করে 5 ইঞ্চি 6 ইঞ্চি পর্যন্ত গ্যাপ হয়ে থাকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনাকে যেটা দিলাম এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি গ্যাপ, এটা 2 ইঞ্চি, এটা 3 ইঞ্চি গ্যাপ, আর হচ্ছে এটা হচ্ছে 4 ইঞ্চি গ্যাপ, আর 5 ইঞ্চি 6 ইঞ্চি ওটা ই করা হয়নি আর কি।
আচ্ছা, মানে মেশিন প্লাস কাঁচামাল সহকারে পাবে।
মেশিন প্লাস কাঁচামাল। জি জি। যদি এই মেশিন নেওয়ার পরে আমার অনেক গ্রাহক আছে যে বলে ভাই তার কোথায় পাবো, তারটা সে আমাদের কাছ থেকে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তোমার লেখাপড়া কি পর্যন্ত?
লেখাপড়া ভাই খুব একটা লেখাপড়া আমার করা হয় নাই, আমি 5 পাস পর্যন্ত, মানে ক্লাস 5 থেকেই আমার লেখাপড়াটা স্টপ হয়ে গেছে আর কি।
স্টপ।
জি
দর্শক দেখেন, প্রশ্নের জন্য করলে আসলে অনেকে ভালো লাগে না, খারাপ শুনে। মানে যদি আপনার উদ্যোক্তা হওয়ার ইচ্ছা থাকে, দেখেন ও কিন্তু এখন 5 পাস একটা ছেলে, কিন্তু সে এখন মেট্রিক পাস ছেলেকে পরিচালনা করে, এমনকি মাস্টার্স পাস মানে কিন্তু এখন তার কাছে আসে কাজের জন্য।
জি, আমার কাছে কর্ম জি জি
মানে কাজ বলতে তুমি যে বেশি করে তৈরি করে দিচ্ছ সেটা কিন্তু কাজ করতেছে বা ব্যবসা করতেছে।
জি জি, অনেকেই আছে এরকম দেখা যায় যে।
মানে ইচ্ছা থাকলে কিন্তু অনেক কিছু হয়। দেখেন একটা ছেলে পঞ্চম বা পঞ্চম শ্রেণী পড়ার পরে তার ইচ্ছা কিন্তু এখানে আসছে, ইচ্ছা, আগ্রহ, সাহস, তাই না?
জি ভাই, জি, অনেক ইচ্ছা ছিল যে নিজেই কিছু একটা করবো আর কি।
এটাই কিন্তু এত দূর আসা হয়েছে।
ওইখান থেকে আলহামদুলিল্লাহ এখন আমি নিজেও কাজ করতেছি। আমার এখানে আরো 4 জন কাজ করতেছে, একজন আছে আমরা মেশিন, আমরা এখান থেকে মেশিন সেল করার পর একটা মিস্ত্রি লাগে, কেউ হয়তো বা আসতে পারে না, যে বলে যে ভাই আমার এখানে একটা মিস্ত্রি পাঠায় আমাকে কাজ কামটা শিখিয়ে দেয়।
শিখে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে বাইরে যাওয়ার জন্য আমার একটা মিস্ত্রি আছে, উনি এখন সম্ভবত ঢাকাতেই আছে। ওর কাজ শুধু বাইরে, মানে ও মেশিন শুধু সেটিং করে দিয়ে আসে।
তারপর তোমার এখানে কতজন কাজ করতেছে এখন?
আমরা সবাই মিলে এখানে 5 জন বর্তমান কাজের সাথে জড়িত আর কি।
5 জন।
জি
আমি চালাবো দেখি ঘটনা কি। আচ্ছা, কাজ হলে এটা এটি দিতে হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, পায়ে চাপ দিবেন, দেন।
দিয়ে পায়ে চাপ দেবো, পায়ে চাপ দিলাম, এক হয়ে না?
একাই হচ্ছে, আপনি তো নিজে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, পায়ে চাপ দেওয়ার পরে যখন ওই জিনিসটা ওই পাশে যাবে পা ছেড়ে দেবো, পা ছেড়ে দিলেন, হয়ে গেছে না?
হ্যাঁ দেন, ছেড়ে দেন, বাস হয়ে গেছে, কেটে দেন। হ্যাঁ এখানে কেটে দেন।
এখন কাজ কি? কাটি দর্শক, কাটছি।
হ্যাঁ হ্যাঁ না
সকালে মনে ভাত খেয়ে নিই। কাটা করার কাজ হলো কি, এটা শুধু টান দেবো, এইটা এই দিক দিয়ে নিয়ে এসে
হ্যাঁ এটা শুধু টান দেবেন, এটা এই মাথায় এখানেই থাকবে, এটা এই পাশ থেকে এদিকে টান দিতে হবে।
থাকবে, টান দিলাম, আর এটাই মাথা টান দিলাম, কাজ শেষ।
হ্যাঁ হ্যাঁ এদিক থেকে টান দিতে হবে। আচ্ছা, দেওয়ার পরে এই যে এই মাথাটা একটু আগায় দিতে হবে এই দ্বিতীয় গ্যাপে।
এই মাথা খালি ভিতর দিয়ে দিলাম, শেষ শেষ।
হ্যাঁ এই যে হয়ে গেছে। হ্যাঁ কাজ একদম শেষ।
আবার খালি কি, খালি পাও চাপ দেবো, আর কোনো কাজ নাই।
বাস
পাও চাপ গেল, তার বুঝতে হবে যে এই মাথাটা শেষ হতে গেল কিনা।
হ্যাঁ হয়ে গেছে, বাস।
বাস।
না এই যে এখন
দর্শক, আমি আর ইউটিউবে ব্যবসা করবো না দর্শক, আমি কালকে থেকে মেশিন ব্যবসা করবো। ভাই, এই যে তোমার কাছে কিন্তু এটা সেমি অটো মেশিন, আর আমি কিন্তু এই যে ভিডিও করছি ম্যানুয়াল মেশিন।
জি আমার এটা সেমি অর্ডার। আচ্ছা
তো এই সেমি মেশিন ম্যানুয়াল মেশিন থেকে তোমার সেমি অটো মেশিন কেন একজন কাস্টমার ক্রয় করবে বলো?
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে কি যে আমার কাছে ম্যানুয়াল মেশিন একটা ছিল, মানে ওটা আমি নিজেই উৎপাদন করছিলাম।
আচ্ছা আচ্ছা
মানে এলাকায় দেখা যাচ্ছে যখন আমি দোকানটা করি তখন ওই নেটের একটা চাহিদা পড়ে যায় আর কি। তো যখন আমাকে নেটের অর্ডার করে তখন আমি খেয়াল করে দেখি যে ম্যানুয়াল মেশিনে একবার আপনার মানে মেশিনে দেখা যায় এক কয়েল তার কাটতে সর্বনিম্ন 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগে একটা ম্যানুয়াল মেশিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারটা কাটার পরে আর একজন নিয়ে যায় কি করছে, নেট সে বুনাচ্ছে আবার হাতে, ওখানে আবার 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগে। এক কয়েল তার করতে দেখা যায় যে 7 থেকে 8 ঘন্টা সময় চলে যায়। আর সেই ক্ষেত্রে দেখা যায় যে আমি চিন্তা ভাবনা করলাম যে না, এত সময় নিয়ে তো আসলে কোনো কিছু করা ঠিক না, তাই আমার প্রোডাকশন কম হচ্ছে। তখন আমি চিন্তা করলাম যে না, অটো কোনো কিছু করা যায় কিনা। তখন এই সেমি অটো মেশিনটা আমি তৈরি করি। এখানে আমার মেশিনের সুবিধাটা কি, যে এখানে এক কয়েল তার কাটতে যদি আপনি 2 ঘন্টা সময় লাগে, ওই 2 ঘন্টায় ফিক্সড, মানে এখান থেকেই সম্পূর্ণ কিন্তু বুনানো হয়ে যাচ্ছে। এখানে নিচে নিয়ে যা তারপরে যে বুনাইতে হবে এরকম কোনো বিষয় না। এখানে যে সময়টা খাচ্ছে শুধু এখানেই, এখান থেকে আপনাকে ফুল নেট হবে বের হয়ে যাচ্ছে আর কি, নিচে গুনার কাজ থাকছে না।
কাজ নাই।
না,
আচ্ছা, তার মানে তোমার এই মেশিনে মোটামুটি প্রতিদিন কত কয়েল তার কাটা যাবে?
সর্বনিম্ন আপনি 4 থেকে 5 কয়েল তার সে কাটতে পারবে।
5, 4 কয়েল, 5 কয়েল।
জি, আর আপনি একটা ম্যানুয়াল মেশিনে যদি কাজ করেন সেই ক্ষেত্রে 2 থেকে 3 কয়েল তার করতে পারবেন কিনা সন্দেহ আছে, কিন্তু আমার এই মেশিন আপনি 4 থেকে 5 কয়েল তার অনায়াসে কাটতে পারবেন। আমার কাছ থেকে কোনো গ্রাহক যদি মেশিন নেয় সেক্ষেত্রে আমি ওনাকে বলি যে ভাই আপনাকে আসেন, আসার পরে আপনি আমার মেশিনটা দেখেন, আপনি যত তার আমি দরকার হলে আমি আপনাকে যতক্ষণ আপনি বলেন যে ভাই আজকে আমি সারাদিন আপনাকে নেট তৈরি করে দেবো, সেক্ষেত্রে আমি আপনাকে 2-3 কয়েল তার কিনে দিচ্ছি, আপনি আপনি নিজের মতন করে আগে নেট তৈরি করেন, তারপরে আপনি দেখে তারপর আপনি মেশিন নিতে পারেন।
আচ্ছা, এখান থেকে যদি আমি 5 কয়েল তার যদি হয়, কীরকম লাভ হয় একটা কাস্টমার প্রতিদিন এই মেশিন থেকে?
জি ভাই, বর্তমান যে এই তারটা যা দেখছেন এটা হচ্ছে আপনি চিতাবাঘ মার্কা তার, এটা আমরা বর্তমান কিনতেছি হচ্ছে আপনার 5200 টাকা কয়েল।
হ্যাঁ, আচ্ছা
আর আমরা এই তারটা আপনার বিক্রি করতেছি 140 টাকা কেজি, 50 কেজি হলে 7000 টাকা দাম হয়, সেক্ষেত্রে আপনার 1800 টাকা লাভ হয়। কিন্তু এখানে আবার দেখা যাচ্ছে যে আপনার কারেন্ট বিলটা আছে, তারপরে একটা লেবার যদি কাজ করে তার একটা বেতন আছে, এই সেই বাদ দিয়ে দেখা যায় কেউ কোনো একটা মানুষ যদি 5 কয়েল তার করে, সেক্ষেত্রে আপনি অনায়াসে আপনার সর্বনিম্ন না হলেও 3000 থেকে 4000 টাকা সে ইনকাম করতে পারবে প্রত্যেক দিন।
প্রতিদিন। এটা কি সম্ভব তাই?
অবশ্যই, কারণ যে আপনি ম্যানুয়াল মেশিনে যদি কাজটা করতেন সর্বোচ্চ আপনি 2 থেকে 3 কয়েল করতে পারতেন, আর এখানে আপনি 5 কয়েল করতে পারতেছেন, মানে 3 কয়েলের কাছে 2 কয়েল ডাবল।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু না, ম্যানুয়ালটা আবার আমার মনে হয় যে ম্যানুয়াল করতে হলে একজন কাটিং করতেছে, একজন পেঁচাইতেছে না কি বলে হাতে পেঁচায়, আবার একজন ইয়া করে, কিন্তু এটা একজনই সম্ভব, মানে লেবার কস্টটা সেভ হবে এখানে।
হ্যাঁ, ওখানে লোকেরও প্রয়োজন আছে। হুম হুম হ্যাঁ, এই মেশিনটা একজনই চালাতে পারবে। জি, লেবার কষ্ট একদম। এখানে আপনি তো আপনাকে দেখালাম, একজন মানুষ হলেই এই ফুল মেশিনটা সে ই করতে পারবে, চালাতে পারবে, এখানে দ্বিতীয় কোনো লোকের প্রয়োজন নেই।
এই যাচ্ছে কোনো যে এটা ছোট বড় এরকম কোনো কিছু আছে?
জি, এখানে সাইজ বলতে দেখা যাচ্ছে কি যে কেউ যদি বলে যে ভাই আমি 6 ফুট নেব উচ্চতা, কিংবা কেউ যদি বলে আপনি 7 ফুট নেব, সেই ক্ষেত্রে ওই ছোট বড় হিসাবে মানে তারটা কাটতে হয় আর কি।
ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা
আর এই মেশিনটা যতটুকু এখানে স্কোয়ার ফিট দেখতেছেন, মেশিনটা অর্ডার হয়ে গেছে, মেশিনটা চলে যাবে ইনশাল্লাহ। এটা আপনার পুরো 7 ফুট সে করতে পারবে, মানে 7 ফুট 6 ইঞ্চি হচ্ছে আপনার ই দেওয়া আছে।
আচ্ছা, এদিক ওসার করতে পারবে, আর লম্বা তো সে ইচ্ছা মতো এখান থেকে উল্টো বরাবর সে শহরে চলে যাবে।
হ্যাঁ, লম্বা আনলিমিটেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটুকু সে মন চাই করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই 7 ফুট বাইরেও যদি কেউ বলে যে ভাই আমাকে 10 ফিট কিংবা 9 ফিট এরকম করে দিতে হবে, সেক্ষেত্রে আমরা তাকে করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন বেশি বাজেট কেমন হয়, কি কার উপর নির্ভর করে বা কীভাবে হয়?
মেশিনের বাজেট বলতে ভাই কেউ যদি ইচ্ছা করে যে আমি ব্যবসাটা করতে চাই, সেক্ষেত্রে সে 70,000 টাকা হলে সে ব্যবসাটা অনায়াসে করতে পারবে।
হ্যাঁ, 70,000 কি মেশিনের দাম?
না, মেশিনের দাম না, মেশিনের দামটা আমি এখানে বলবো না ভাই, অনেক ফোনের মাধ্যমে ওটা আপনাকে অনেকে বলে দেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে সে 70,000 টাকা ছোট ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, 70,000 টাকা হলে সে অনায়াসে ব্যবসাটা করতে পারবে তার সহ।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে তাহলে 70,000 বেশি দাম কম আছে।
হ্যাঁ, 70,000 টাকা মানে সে যদি বাজেট করে যে আমি 70,000 টাকার ভিতরে ব্যবসাটা করব, সেক্ষেত্রে সে ব্যবসাটা করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই বলতে আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার মেশিনের ওয়ারেন্টি আছে। গ্যারান্টি তো মানুষেরও নাই, মেশিনের কীভাবে দিই?
আচ্ছা,
মেশিনের যত সমস্যা হয় সারা জীবন আমি যতদিন বেঁচে আছি সে সারা জীবন আমার কাছ থেকে সার্ভিসিং ফ্রি সারা জীবন পেয়ে যাবে ইনশাল্লাহ।
সমস্যা কি হয়?
সমস্যা মেশিনে তো তেমন কোনো সমস্যা হয় না, সমস্যা হয় শুধু ডাইসে।
আচ্ছা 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 আচ্ছা
দেখা যাচ্ছে কি যে ডাইসটা চলতে চলতে ভিতরে যে পাতিটা আছে পাতিটা লুজ হয়ে যায়, মানে ক্ষয় হয়ে যায়।
আচ্ছা,
তখন ওই ক্ষেত্রে কামারের কাছে নিয়ে গেলে ওরা কামার পাতিটা বাইরে একটু চওড়া করে দিয়ে সুন্দর করে মিল করে দিয়ে আবার নিয়ে এসে মেশিনে লাগালে আবার আগের মতন হয়ে গেল।
তার মানে কারো যদি এই ডাইসের সমস্যা হয় তোমার কাছে পাঠা দিলে সে কমপ্লিট করে দেবে।
সে যদি ইচ্ছা করে যে আমার কাছে পাঠাবে সে তাও পাঠাতে পারে, বা সে যদি ইচ্ছা আমি তাকে বলে দেবো যে ভাই আপনি কামারের কাছে নিয়ে যান, সে যদি ওই ক্ষেত্রে ওখান থেকে যদি সলভ করতে পারে করবে, তাহলে আমার কাছে পাঠিয়ে দিলে আমি তাকে পুরো আবার সিস্টেম করে দিয়ে দেবো।
হ্যাঁ, আর এখন আমি ধরো মেশিন নতুন, আমি তো প্রথম দেখতেছি সেমি অটো মেশিন, আর আমি তো কিছু জানা নাই, আমি চালানো জানি, তাহলে বুদ্ধি কি?
জি, আর সেই ক্ষেত্রে জি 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 মনে করেন যে ধরেন আপনি যদি আমার কাছ থেকে মেশিন নেন, আপনি প্রথমে আগে আপনি আমার এখানে আসবেন, আসার পরে আপনি আমার এখানে থাকবেন, ঘুরবেন ফিরবেন, মেশিন দেখবেন, মেশিনে আপনি কাজ কাম, হ্যাঁ অবশ্যই চা পাওয়া যায় ভাই, চার কথা বলো,
আমি তো চালাতে পারি না, তাহলে পলিসি কি? হ্যাঁ হ্যাঁ, না ভালো চা পাওয়া যায়, তোমার ভালো চা পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, না চা ভালো চা পাওয়া যায়, খাসি তো যেটা বলতেছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আবার বলো। যাই হোক, যে আপনি যদি মেশিন নেন, আপনি আমার কাছে আসার পরে আপনি পুরো কাজ কাম আগে দেখবেন, দেখার পরে আপনি এখানে দাঁড়ায় আগে কাজ কাম শিখবেন।
আচ্ছা আচ্ছা
শেখার পরে আপনার যদি মনে হয় যে হ্যাঁ আমি মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারবো, সেক্ষেত্রে আপনি মেশিনটা নিতে পারেন।
আচ্ছা
এর ব্যতীত যদি বলেন যে ভাই আমার বাড়ি অনেক দূরে, আমি তো আপনার ওখানে আসতে পারতেছি না, বা মেশিনটা আমি ওখানে যা কাজ কাম শিখেও নিতে পারতেছি না, সেক্ষেত্রে আপনি আমার কাছ থেকে মেশিন নিলে আমার এখান থেকে একটা লোক আপনার ওখানে যাবে, একটা মিস্ত্রি যাবে, সে আপনাকে A to Z কাজ কাম শিখিয়ে দেবে।
আচ্ছা,
শিখিয়ে দেওয়ার পরে তারপরে আপনার ওখানে থাকবে, ঘুরবে ফিরবে, কাজ কাম যখন আপনি বুঝে পাবেন, যখন আপনি বলবেন যে হ্যাঁ ভাই আমি মেশিন চালাতে পারবো, তখন আমার লোককে আপনি ছেড়ে দিবেন। তখন আপনি মিস্ত্রি আমার ওখান থেকে বিদায় নিয়ে ইনশাল্লাহ চলে আসবে।
আসো বাইরে এসো, দেখি কি অবস্থা। এসো, অনেক কাজ করছে ভাই। যে এখন যারা পরিশেষে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক বেকার আছে, কিছু প্রবাসী আছে বা কিছু করতে চায়, তরফ থেকে তাদের পরামর্শ কি থাকবে?
জি আচ্ছা, আমার তরফ থেকে তাদেরকে পরামর্শ এটাই দেবো যে ভাই মেশিন কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হয় বাংলাদেশে, কিন্তু আপনি যে ব্যবসাটা করবেন সেটা করার মতন মন মানসিকতা আপনার আছে কিনা, এই জিনিসটা আপনার আগে ফোকাস করে দেখতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
মেশিন আপনি আমার কাছ থেকে না অন্য যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কিন্তু মূলত সমস্যা হচ্ছে যে আপনি ব্যবসাটা করতে পারবেন কিনা, এদিকটা আপনাকে প্রথমে ফোকাস করতে হবে। মেশিনের যে কোনো সমস্যা হোক, মেশিন আমি ওটা আমি দেখবো, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। উপরে আল্লাহ আছে, নিচে আমি আছি। মেশিনের যত ঝামেলা হয় এটা আমি পোয়াবো ইনশাল্লাহ। কিন্তু ব্যবসা করার মতন মন মানসিকতা না থাকলে সুদাসুদি ভাই ওই একটা জায়গায় ইনভেস্ট করলেন, করার পর আপনি ব্যবসা করতে পারতেছেন না, আপনি মার্কেটিং ঠিক নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি লস খাওয়ার সম্পূর্ণ একদম 100-এ 100 লস কিন্তু আপনি খেতে পারেন। তো আপনি মার্কেটটা আগে দেখতে হবে যে আপনি এই প্রোডাক্টটা চালাইতে পারবেন কিনা। সেই ক্ষেত্রে যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ আমি প্রোডাক্ট চালাইতে পারবো বা আমার কাছে আরও দু একজন কাজ করতে পারবে, তখন আপনি ইনশাল্লাহ ব্যবসাটা করতে পারেন।
দর্শক দেখছেন মানুষ ছোট কিন্তু কথা কইছে কত বড়, খেয়াল করছেন? কারণ আপনারা মানুষ ছোট হলে কিন্তু হবে না, বা শিক্ষিত হলে কিন্তু হয় না। দেখেন একটা অল্প শিক্ষিত ছেলে কি কথা বলছে, সহজ কথা বলছে, আমার সাথে একমত। আপনি চিন্তা করবেন যে একটা বিজনেস করবেন 7 দিনের জন্য কিন্তু না, আপনাকে চিন্তা করেন, মেন্টালিটি নেন, আপনার নেশা আছে কিনা, না ভাই আমি যে তার নেটের ব্যবসা করবো। আর যেহেতু সেমি অটো, আপনি একাই পরিচালনা করতে পারবেন। একটা লোক আপনি যদি একক যদি পরিশ্রম করেন, এখান থেকে কিন্তু করা সম্ভব। পরিশেষ সময় দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।